আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে বর্তমান পৃথিবীর মানুষ, সারা বিশ্বের মানব মানুষ আজকে অনলাইনমুখী। যে কোনো বিজনেস বলেন, আহ যে কোনো একটা শপ বলেন, যে কোনো বিজনেস, যে কোনো বিজনেস আজকে অনলাইনমুখী। যে যে একটা বিজনেস পেজ করছে, বিজনেস করছে, তার একটা ওয়েবসাইট আছে, তার একটা ফেসবুক পেজ আছে। মানে এক কথায় যত বিজনেস আছে বেশিরভাগ বিজনেস আজকে অনলাইনমুখী। ঘরে বসে সবাই অর্ডার করছে, এমনকি কাপড়ও কাপড়ও অন্তত পক্ষে আমরা দোকানে যেয়ে দেখে আনতে চাই না, অনলাইনে দেখছি অর্ডার করে দিছি, দেখছি অর্ডার করে দিছি। অনলাইনে বই বলেন, জুতা বলেন, খাবার বলেন, সবকিছু আজকে অনলাইনে আমরা অর্ডার করি। তো এটা কোনো সমস্যা না। দুনিয়া যত যাবে, মানে মানে পৃথিবী যত এগিয়ে যাবে, পৃথিবী যত এগিয়ে যাবে বলতে যত দিন যাচ্ছে তত আমরা অনলাইন মুখী হচ্ছি। আর আমরা মানুষরা আমরা শৌখিন হচ্ছি যে বাড়ির বাড়ি এসে আমাদের দিয়ে যাবে, এমনকি খাবারও ফুড পান্ডা থেকে আমরা অর্ডার করছি, সেটা ঘরে বসে আমাদের মানে ঘরে বসে আমরা খাবারটা পেয়ে পেয়ে যাচ্ছি, কাপড় পেয়ে যাচ্ছি, জুতা পাচ্ছি, বই পাচ্ছি, অনেক কিছু পেয়ে যাচ্ছি। এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না। কিন্তু আজকে সমস্যা যেটা হয়ে দাঁড়াইছে যে অনলাইনে বিজনেস করছে, বিজনেস করছে কিন্তু মানে মিথ্যা প্রতারণা করে, ফাঁকি দিয়ে বিজনেস করছে। অনেকে আছে, অনেকে আছে দেখা যাচ্ছে আজকে আমি দেখা যাচ্ছে একটা অনলাইনে বই কিনছি, তো বইয়ের যখন টাকাটা আমি পে করে দিয়েছি, তখন দেখা যাচ্ছে আমি আর বই পাচ্ছি না, আর বই দিচ্ছে না। যারা একটু বুদ্ধিমান আছে, যারা একটু ইয়ে আছে, তারা দেখা যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে অনেকে নিচ্ছে, এটা খুবই ভালো, ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছে, আবার হোম ডেলিভারিতে নিচ্ছে, ঠিক আছে। অনেকে অনেকে দিচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু অনেকে আছে যে আগে টাকা পে করতে হয়। অনেক শপ আছে, এমন অনেক শপ আছে যে আগে টাকা পে করতে হয়। টাকা যখনই পে করে দিয়েছি তখনই দেখা যাচ্ছে আমাকে ব্ল্যাক লিস্ট মেরে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে, তাদের সাথে কোনো যোগাযোগের কোনো অপশনই থাকছে না। তো অনলাইনে কেনাকাটার জন্য আমরা আমাদের টাকা মার যাবে না, তো আমরা কীভাবে বুঝব, কীভাবে বুঝব যে আমাদের টাকা মার যাবে না আর আমরা এই অনলাইনে আমরা নিশ্চিতভাবে কেনাকাটা করতে যাব? চলুন একটু স্ক্রিনে যাই, দেখি কীভাবে।
ধরুন আমি আজকে বর্তমানে আমরা বেশিরভাগ আমরা মানুষের মধ্যে ফেসবুক বেশি চালাই, ফেসবুক বেশি চালাই। ফেসবুক অ্যাড রান করছে, সেই অ্যাডের মাধ্যমে আমরা দেখছি, আমার সামনে আসছে, দেখছি, সেখান থেকে কিন্তু অর্ডার করছি, সেখান থেকে কিন্তু আমরা অর্ডার করছি। দেখেন এই যে ফেসবুকে আমি ঢুকলাম, ফেসবুক ঢুকে যদি আমি স্ক্রল করি, কেন প্রায় প্রায় স্পন্সর, দেখেন এই যে এখানে স্পন্সর করে গেছে, এই যে বিজনেস গ্রো, বিজনেস গ্রো করছে, এই যে এখানে ইয়ে করছে, এই যে স্পন্সর লেখা আছে, অ্যাড আছে। এই অ্যাডটা দেখে যে এখানে একটা অ্যাড, আমি যদি আমাকে ই করে দেখাই, দেখুন যে এই একটা অ্যাড, অ্যাড এই যে ফেসবুকে যে এরা এই যে এই যে স্পন্সর লেখছে, এই যে অ্যাড চালাচ্ছে, এই একটা এখানে অ্যাড চালাচ্ছে, এই যে স্পন্সর লেখা, স্পন্সর লেখা, এই যে এখানে একটা অ্যাড চালাচ্ছে, এই একটা অ্যাড চালাচ্ছে, এই একটা অ্যাড চালাচ্ছে। দেখুন আমি আমি দুটো পোস্টের নিচেই তারপর আমি কয়টা অ্যাড পেলাম, তিনটা অ্যাড আমরা পারছি, তিনটা অ্যাড আমি পেলাম। এবার আবার মেসেঞ্জারে থাকে অনেক অ্যাড থাকে অনেক জায়গায়, তো এই অ্যাডটা দেখেই কিন্তু আমরা অনেক কিনি বইকে। যাই হোক, অনলাইনে কেনাকাটা করি কিন্তু আমরা এই অ্যাড গুলো দেখেই কেনাকাটা করি। আমি যদি আরেকটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করলে দেখেন দুটো তিনটে পোস্ট, দুটো তিনটে পোস্টের পরেই আবার আমি অ্যাড পাবো। দেখেন এই জায়গায় দেখেন আগে একটা অ্যাড ছিল, এখন দেখেন এই যে স্ক্রল ডাউন করার পরে আমি হচ্ছে এখানে আবার নতুন অ্যাড দেখছি, নতুন অ্যাড দেখছি। তো এই অ্যাডের মাধ্যমে দেখে হোক, আবার দেখা যাচ্ছে পরিচিতের কারণে হোক, যদি পরিচিত থাকে, একটা একজন পরিচিত থাকে, তাদের কাছ থেকে আপনি কেনাকাটা করেন, এটা সমস্যা না। এটা দেখা যাচ্ছে একবার পেয়েছেন, প্রতিবারে যদি পরিচিত থাকে তাহলে তো পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অপরিচিত একজন, তো তাদের কাছ থেকে কিভাবে বই কিনবেন? সাপোজ আমি বই দিয়ে উদাহরণ দেখছি, উদাহরণ দিয়েছি, যেহেতু আমিও বইয়ের বিজনেস করি, আহ আগে করতাম, এখনো একটু একটু করি, হালকা হালকা করি। তো ডিজিটাল মার্কেটিং কোর্স করার কারণে আহ কিছুদিন একটু স্টপ মতো আছে। ডিজিটাল মার্কেটিং কোর্স করছি, ডিজিটাল মার্কেটিং কোর্স করছি এই জন্য যাতে আমি আর ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারি, গ্রো করতে পারছি, এটা আমার ইচ্ছা। আমার ইচ্ছাই বিজনেস করা, এটা আমার ইচ্ছা। তো দেখি, তো আমার আমি আমার একটা পেজ আছে আল-হেরা লাইব্রেরি, যেমন দেখুন, এই যে এই যে আল-হেরা লাইব্রেরি, আমি তো দেখুন এই একটা পেজ, একটা পেজ আমি গেলাম, পেজের ভিতরে আমি গেলাম। তো দেখুন এই একটা পেজ, একটা পেজ, পেজের ভিতরে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, পেজটা একটু একটা কভার ফটো দিয়েছি, যেমন সমান হয়েছে, আসলে সুন্দরভাবে সাজাতে সেই সময় পারতামও না, আর হয়েও নি। তো একটা লোগো দিয়েছি, একটা ই দিয়েছি। পেজটা সবাই সবার মতো সুন্দর করে সাজাবে, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা না। তো আমি কি দেখে বুঝবো যে এই পেজটা, এই পেজ থেকে আমি বই কিনলে এরা ফাঁকি দেবে না, কিভাবে বুঝবো? কিভাবে বুঝবো? একটা পেজে এসেই সর্বপ্রথম ফার্স্ট টাইম আপনি দেখবেন অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যাবেন।
অ্যাবাউটে গিয়ে আপনি দেখবেন এদের কি কি আছে। এখানে একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার সবাই দিবে, কোনো সমস্যা নেই। মেইল আছে, মেইলটা কিন্তু সবাই দিবে, কোনো সমস্যা নেই। আপনি যেটি খেয়াল করবেন সেটা হচ্ছে এই যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, এই যে আলহেরা লাইব্রেরি ডট কম। আমি যদি আপনাকে কি করে দেখাই, যদি মার্ক করে একটু দেখাই, এই যে এই যে ওয়েবসাইট, ওয়েবসাইট দেখা যাচ্ছে কারোর নেট থাকতে পারে, কারোর কারো দেখা যাচ্ছে আলহেরা ডট কম থাকতে পারে, নেট থাকবে, এরকম সমস্যা নেই। এই যে আলহেরা লাইব্রেরি ডট কম, এই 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 সাইটটা আপনি দেখবেন তার এই সাইটটা আছে কিনা, এই সাইটের ভিতরে আপনি ঢুকবেন। যদি আমি আলহেরা লাইব্রেরি ডট কম এটা আমার মানে ডোমেনটা কিনা আছে কিন্তু এখনো চালাইনি আর কি, চালানো হচ্ছে না বিভিন্ন কারণে, তো তো সামনে আমি চালাবো ইনশাল্লাহ। দেখুন এই যে আলহেরা লাইব্রেরি দেখেন, আমার বানানো ছিল আগে, কিন্তু এখন এখন কি আছে, বানানো নেই, কিন্তু এখন কিন্তু বানানো নেই। তো এরকম যেখানে থাকবে সেখান থেকে আপনারা কেনাকাটা করবেন না, অবশ্যই কেনাকাটা করবেন না। তো আমার এখনো কিন্তু মানে অর্ডার তেমন আসে না। অর্ডার আসে কারা, যারা পরিচিত আছে তাদের অর্ডার কিন্তু মোটামুটি কাজে এখন আসছে আর কি, এই আর কি। তো এমন যদি থাকে ওয়েবসাইট দেখা যাচ্ছে বানানো নেই, এরকম যদি থাকে তাহলে আপনারা কখনোই সেখান থেকে বই কিনবেন না। কারণ একটা পেজ, একটা পেজে অনেক লাইক, এখন ফেসবুক অ্যাড এর মাধ্যমে কিন্তু লাইক নেওয়া যায়, কোনো ব্যাপারই না। আজকে আমি একটা পেজ খুললাম, দেখা যাচ্ছে আজকে আমি অ্যাড রান করে দিলাম দিলাম দেখা যাচ্ছে আজকে আমি দেখা যাচ্ছে দুই দিনের ভিতরে আমি দশ হাজার পেজ লাইক নিতে পারি, কোনো ব্যাপারই না। তো লাইক দেখে কখনো বই কিনবেন না, লাইক দেখে কখনো বই কিনবেন না। আপনি যেটা দেখবেন সেটা অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে গিয়ে ওয়েবসাইট আছে কিনা আপনি দেখবেন। তো ওয়েবসাইটের ভিতরে যদি এরকম থাকে, এমন থাকে, যেমন দেখুন এখন বানানো নেই, কিন্তু বানানো বানানো নেই এরকম যদি ওয়েবসাইট থাকে তাহলে তার কাছ থেকে বই কিনবেন না, ফাঁকি দিতে পারে আপনাকে, দিতে পারে, যে দিবে সেটা আমি বলছি না, তবে দিতে পারে, ফাঁকি দিতে পারে। যেমন এই যে এই যে আলহেরা লাইব্রেরি একটা পেজ, এই পেজটা আমি আজকে খুললাম, আমি ডিলিট করে দেবো, খুলে নিয়ে আমি ডিলিট করে দেবো, এটা কোনো ব্যাপারই না। কালকে আরেকটা পেজ করবো, এটা আমার কাছে কোনো, এটা কোনো ব্যাপার, বুঝতে পারছেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু যখনই আপনি একটা ডোমিন দেখবেন, যেমন আমি যাই আমার আরেকটা এসে যাই রকমারি ডট কম, রকমারি, রকমারি করে সবাই চেনে, তারা বিশ্বস্ত এবং তাদের রকমারি, রকমারি পেজটা যদি আমি খুঁজি একটু, ওখান থেকে পেজ, এই যে এটা কি রকমারি সাপোর্ট, হ্যাঁ এই একটা, এই যে রকমারি পেজ ওদেরই, এই যে রকমারি সাপোর্টেড, এই যে এখানে গিয়ে আপনারা দেখবেন যে কি দেখবেন, এই যে পেজ যাই হোক, তো পেজে দেখবেন এই যে এখানে দেখবেন অ্যাবাউটে যাবেন, তো অ্যাবাউটে গিয়ে দেখবেন এই যে ডোমেইন আছে, এই যে কি আছে রকমারি ডট কম। বইয়ের জন্য যাতে এই পেজ না, রকমারি ডট কম এদের একটা ভেরিফাইড পেজ আছে। যদি ভেরিফাইড পেজ হয় তাহলে তো কোনো কথাই নেই, কোনো সমস্যা নেই। আমি খুঁজে দেখি একটু রকমারি পেজটা, আহ রকমারি। তো আপনারা সবাই জানেন যে রকমারি পেজটা মানে রকমারি হচ্ছে বইয়ের জন্য বিখ্যাত, তো তাদের অন্যান্য প্রোডাক্টও আছে। এটা কিন্তু এমন ভাবিয়েন না যে এটা স্পন্সর করছে, এটা না, ব্যাপারটা এমন নয়। রকমারি কিন্তু আমরা স্পন্সর করিনি, তবে আমি মানে বোঝানোর জন্য আর বলছি যে রকমারি বইয়ের জন্য বিখ্যাত। এই যে রকমারি, এই যে রকমারি ডট কম এর নামে একটা পেজ আছে, দেখুন এদের একটা এই যে পেজ রকমারি ডট কম, রকমারি ডট কম। এই যে অ্যাবাউটে যদি আপনি যান, অ্যাবাউটে যদি যান আপনারা, এই দেখেন রকমারি ডট কম আছে, রকমারি ডট কমে আপনি যাবেন, গিয়ে দেখবেন এই যে এই যে পেজ, এই যে তাদের ওয়েবসাইট আছে। দেখুন এত বড় যার ওয়েবসাইট আছে, এত বড় যার ওয়েবসাইট আছে, সে কিন্তু আপনার বই, আপনি তার কাছ থেকে বই নিয়ে দ্বিধায় নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনার বই নিলে আপনাকে কখনোই ফাঁকি দিবেন না। কারণ এত বড় ওয়েবসাইট চালাতে তাদের অনেক কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়। একটা ওয়েবসাইটের ডোমেইন হোস্টিং এর বিল আছে, তারপরে তৈরি করার একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলিয়ে বেশ টাকা ব্যয় হয়। সুতরাং এরা কিন্তু আপনাকে ফাঁকি দিবে না। যাদেরই এরকম থাকবে, যাদেরই এরকম থাকবে ওয়েবসাইট থাকবে, তাদেরকে তারা কিন্তু অতি সহজে ফাঁকি দেবে। তো আপনি দেখবেন এই পেজটা, এই পেজটা দেখুন, এই পেজ, এই পেজটা রকমারির কি না, রকমারি ডট কম, এটা মানে ওরা নতুন খুলছে কিনা, হয়তো বা নতুন খুলছে, তো ওদের ভেরিফাইড একটা পেজ আছে, ভেরিফাইড একটা পেজ আছে। তো দেখুন যে এইটা ওদের পেজ কিনা ভেরিফাই করবেন আপনি এইভাবে, ফেসবুকে যাবেন, এই যে ফেসবুকে গিয়ে এখন নিচে থাকে অনেক সময়, নিচে অথবা উপরে এটা থাকে, নিচে থাকে দেখেন এখানে, এই দেখেন এই যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকে, এই যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকে। আপনি যদি যার ওয়েবসাইট পাবেন, যার ওয়েবসাইট পাবেন তার মনে করেন যে সবকিছু পেয়ে যাবেন। মনে করেন ফেসবুক, ফেসবুক থেকে শুরু করে ফেসবুক, টুইটার যা আছে, হাবিজাবি যা আছে, অন্তত সবকিছু পেয়ে যাবেন। এই যে এখানে এই আছে, ফেসবুক আছে। আমি যদি একটু ফেসবুকে যাই, এদের ফেসবুকে যদি আমি যাই, এই দেখুন আমি এটা কেটে দিই। তো দেখুন এদের পেজ আসছে, একটু টাইম লাগবে, পেজ আসছে না কেন, আসছে না কেন, দেখি এদের আসছে না কেন, পেজ আসছে না কেন বুঝতে পারছি না। তো দেখি আমি আরেকটা এসে যাই, অফে যাই।
আমি ওয়াফি লাইফে যাই, ওয়াফি লাইফে গিয়ে দেখি, এই যে ওয়াফি লাইফ, এটা কিন্তু সবাই জানে যে বইয়ের জন্য বিখ্যাত আর কি। রকমারি পেজটা যে কোনো কারণে আসছে না, এদের যে এদের পেজ আসছে না যে কোনো কারণে, তো আসবে, হতে বলে আসবে। তো এদের এদের দেখুন ওয়াফি লাইফ, এদের এদের আপনি নিচে যাবেন, একদম নিচে যাবেন, নিচে গেলে দেখুন সবকিছু পাবেন। এই দেখেন এদের ফোন নাম্বার আপনি এখানে পাবেন, তারপর এখানে মেইল পাবেন, এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। তো এখানে ওদের ফেসবুকটা আপনি পাবেন, দেন দেখি, এই যে এই যে ফেসবুক, এখানে এই যে ফেসবুক, ইউটিউব ইয়ে ওদের আছে। দেখি অফ লাইফ দেখি পাই কিনা। দেখুন তাদের এই পেজটা তাদের কিনা এটা জানতে হবে। এই যে এই যে পেজ দেখেন ওয়াফি লাইফ, এই দেখেন, এই যে আমি এখানে ক্লিক করলাম আর ওয়াফি লাইফ এই যে এখানে চলে আসলো ভেরিফাইড এই যে পেজ। আবার এই পেজে যদি আপনি অ্যাবাউট সেকশনে যান তাহলে দেখেন এই যে ওয়াফি লাইফ, এই যে ইয়ে আছে, ওদের ডোমিনটা আছে, এই ডোমিনটা আছে। এই কিসের ভিতরে আপনি ওয়েবসাইটের ভিতরে গিয়ে পেজের সন্ধান নেবেন, ওয়েব পেজের সন্ধান নেবেন। এখানে একটা পেজ দেখলেন, এখানে একটা পেজ দেখলেন, দেখলেন দেখে নিয়েই তো অর্ডার করে দিবেন না যে এই যে রকমারি পেজ, না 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 না, এটা রকমারি রকমারি পেজ না, এটাকে তো বিশ্বাস বিশ্বাস করবে না। দেখা যাচ্ছে আমি আজকে একটা রকমারি পেজ না খুলতে পারি, আমি আজকে রকমারি নাম দিয়ে একটা পেজ খুললাম, দিয়ে তাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিলাম, দিয়ে একটা নাম্বার দিলাম, দিয়ে এইভাবেও কিন্তু আমি আপনাকে ফাঁকি দিতে পারি, ঠকাতে পারি। এই ভিডিওটা আজকে এই জন্য করলাম, আমার আমার এক বোন আজকে হচ্ছে একটা খাবারের ব্যাপারে জিজ্ঞাসা করছে, খাবারের ব্যাপারে জিজ্ঞাসা করছে। তো দেখলাম যে উনি একটা মানে ডাক্তারের নাম দিয়েছে, তো ডাক্তারের নাম দিয়ে সে মানে ওই খাবারটা বিক্রি করছে, ডাক্তারের নাম দিয়ে খাবার বিক্রি করছে। তো ওই ডাক্তারের ওই মানে ওই ডাক্তারের সাথে ওই পেজের কোনো সম্পর্ক নেই, মানে মানে ওই ভিডিওটা ওই মানে ইসেই নেই, পেজেই পেজেই নেই। আর ওই খাবারের কথা ওই ডাক্তার বলেছে বলেছে কিনা আমি মানে পাইনি, আমি পাইনি। তারপর দেখলাম যে ওই ডাক্তারের ডাক্তারের নাম বলছি না, ডাক্তারের যদি চেনেন চিনবেন, আপনার সমস্যা নেই, ডাক্তার জাহাঙ্গীর কবির, ডাক্তার জাহাঙ্গীর কবির তার ভেরিফাইড পেজ আছে, তাকে তিন মিলিয়ন প্লাস তার হচ্ছে মনে করেন লাইক ফলো আছে। তো এই তিন মিলিয়ন লাইক ফলো আছে, তারপরে দেখা যাচ্ছে অন্য কেউ অন্য কেউ তো তার পেজে মাত্র দেখালাম সাতশো প্লাস, সাতশো প্লাস তার পেজে লাইক আছে। তো সে বিক্রি করছে, একটা খাবার বিক্রি করছে ওই জাহাঙ্গীর কবির স্যারের নাম দিয়ে, নাম দিয়ে। এই জন্য আজকে এই ভিডিওটা করা, যে যারা বোঝে না, যারা এই করে না, তারা কিন্তু অনলাইনে এভাবে কিন্তু কেনাকাটা করে, কেনাকাটা করে। তো আপনারা সবসময় দেখবেন যে আগে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটের ভিতরে গিয়ে এই যে এখানে ফেসবুক থাকবে, যদি আপনি আহ, যদি আমি একটু বড় করে দেখাই আপনাদের, ওয়েবসাইটের ভিতরে গিয়ে, ওয়েবসাইটের ভিতরে গিয়ে দেখেন এই যে এই যে পেজ আছে, এই যে এই যে ফেসবুক, এই যে এই যে এখানে, এখানে আপনি পাবেন এই যে ফেসবুক পাবেন, ফেসবুক, এই যে ইউটিউব, তারপরে যে ইনস্টাগ্রাম, এই যে টুইটার, এই যে লিঙ্কডইন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে যদি যদি পান তাহলে ঠিক আছে, এখানে গিয়ে যদি পান তাহলে ঠিক আছে, তাদেরকে নির্দ্বিধায় কেনা যায়, নির্দ্বিধায় কেনা যায়, বুঝতে পারছেন? যেমন এখানে আমি ক্লিক করলাম, এখানে দেখেন অফ লাইফের এই যে এই যে পেজ আসলো, তাদের ভেরিফাইড পেজ আছে তারা, তারপরে এখানেও ওদের লিঙ্ক দিয়ে দিয়েছে। তাদের যদি আপনি যদি আপনি ইউটিউবে যান, তারপরে লিঙ্ক দিয়ে দেন, আপনি সবই পাবেন। এই যে ইউটিউব আসছে, এই যে ইউটিউব আসছে, এই যে অফ লাইফ, এটাকে নিচে এদের ওয়েবসাইটে দিয়েছে, এখান থেকে দেখে আমরা এইভাবে কেনাকাটা করতে পারি। তো তাহলে কেনাকাটা করবেন কিভাবে? যদি আমি আমার পুরো কথাটা যদি সামারাইজ করি, তাহলে দেখবেন মূল তাদের দেখবেন যে এই যুগে ওয়েবসাইট আছে কিনা। এই যুগে শুধুমাত্র একটা পেজ দেখে তার কাছ থেকে কেনাকাটা করার কোনো দরকার নেই, কেনাকাটা করার দরকার নেই। যদি অপরিচিত হয়, যদি পরিচিত হয় তাহলে কোনো সমস্যা নেই, শুধু পেজ থাকলেও কেনা যায় যদি পরিচিত হয়। আর যদি অপরিচিত হয় ভাই, তাহলে যে যাই হোক কেনাকাটা করবেন না, যদি ওয়েবসাইট যদি না থাকে। তারপর ওয়েবসাইটটা সাজানো গোছানো সাজানো গোছানো থাকবে, তৈরি করা থাকবে, এমন এমন থাকবে, তারপরে তাদের পেজে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ঠকবেন না, ইনশাল্লাহ আশা করা যায় ঠকবেন না। এগুলো একটু লক্ষ্য করবেন যে তাদের ওয়েবসাইট আছে কিনা, ওয়েবসাইটটা সাজানো আছে কিনা, আর ওয়েবসাইটের ভিতরে গিয়ে আপনি তাদের ফেসবুক পেজ অথবা সোশ্যাল মিডিয়া জাস্টিফাই করবেন। তো সোশ্যাল মিডিয়া দিয়ে যেন, সোশ্যাল মিডিয়ার নাম দেখে যেন আবার বিশ্বাস করিয়েন না। ওয়েবসাইটের ভিতরে লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে যদি সোশ্যাল মিডিয়া গুলো পান তাহলে ওখান থেকেই আপনি কেনাকাটা করবেন, অন্যথায় আপনি ওয়েবসাইট থেকেই আপনি কেনাকাটা করুন, এটাতে আপনার জন্য ভালো থাকবে। তো আশা করি ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো দোয়া করেন আমার জন্য, যেন এমন ভিডিও যেন আরে আনতে পারি ইনশাআল্লাহ। দোয়া করেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।